তার আমল নামায় কোনোই ভালো আমল পাওয়া যায় নাই, শুধুমাত্র এই আমল ব্যতীত। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলছেন, আরে আমার বান্দাকে ক্ষমা করার জন্য তো ওই ব্যক্তির থেকে সব থেকে বেশি যোগ্য এবং হকদার আমি নিজে, অতএব যাও আমার ওই বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। অথবা ঋণ পরিশোধের ক্ষেত্রে তাকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশের ছায়ার নিচে তাকে ছায়া দেওয়া হবে যেদিন কোনো ছায়া থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করবেন যদি আমরা আমাদের আত্মীয়তার স্বজনদের সাথে সদাচরণ করি, যদি আমরা দুস্থ বিপদগ্রস্ত ব্যক্তিদের সাথে সহযোগিতা করি, মুমূর্ষ ব্যক্তি সেবা ও তাদেরকে দেখতে যাওয়া। আর যদি সারা মানব জাতির মধ্য থেকে একটা ব্যক্তির উপকার করে তার সহযোগিতা করে যদি তার জীবনটা বাঁচিয়ে যায়, তাহলে সে যেন পুরো মানব জাতিকেই বাঁচালো। সুবহানাল্লাহ বিহামদিহি।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা আন-নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া আন-নাসা জামিআ। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। 35তম বার্ষিকী তাবলীগী ইজতেমা সম্মানিত সভাপতি আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যার, উপস্থিত দেশের দূর দূরান্ত থেকে আগত সম্মানিত দ্বীনি ভাই সকল, সবাইকে নিয়ে প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রাণপ্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সংক্ষিপ্ত সময়ে আলোচনার বিষয়বস্তু মানবসেবার গুরুত্ব ও আল-আওন। পবিত্র কোরআন সূরা আল ইমরান 110 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস, প্রত্যেক ব্যক্তির আমাদের দুনিয়াতে আবির্ভাব হয়েছে পরস্পরের কল্যাণের জন্য। অতএব আমাদের দুনিয়াতে আমাদের যাদের আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা পরস্পরের কল্যাণে কাজ করব। আর এজন্য আমাদেরকে সৎ কাজের আদেশ, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা।
আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। সূরা মায়েদা 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকি এবং আল্লাহ ভীরুতার কাজে, তাকওয়ার কাজে আর পরস্পরকে সহযোগিতা করো। আমরা মানব সেবার অনেকগুলো ক্ষেত্র দেখতে পাই, তার মধ্যে অন্যতম ক্ষেত্র হচ্ছে যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিধবা ও মিসকিনদের সহযোগিতার জন্য কোনো ব্যক্তি যদি ছোটাছুটি করে তাহলে সে ব্যক্তি যেন আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে রত আছে, অথবা সে যেন সারা রাত সালাত আদায়ে রত আছে, অথবা সে যেন সারা বছর সিয়ামে রত আছে। উল্লেখিত হাদিসের ভিত্তিতে প্রতীয়মান হয় যে মানব সেবার অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিধবা ও মিসকিনদের সহযোগিতা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কর্জে হাসানার গুরুত্ব নিয়ে তিনি বলছেন, তোমাদের পূর্ববর্তী গণদের মধ্য থেকে কোন এক ব্যক্তির
তার আমলের হিসাব গ্রহণ করা হলো, তখন তার আমলে কোনো ভালো আমল নামায় কোনো ভালো আমলই পাওয়া যায়নি। তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বললেন, তবে সে মানুষের কাছে যে লেনদেন করত সে ব্যক্তি ছিল নিজে ব্যক্তিগতভাবে সচ্ছল, তবে তার অসহায় ও দরিদ্র ব্যক্তিদের লেনদেনের মধ্যে কোনো ঋণ থাকলে এই ব্যক্তি তার কর্মকর্তা তার কর্মচারীদেরকে বলে দিত এই ব্যক্তিকে যেন সে মাফ করে দেয়। উল্লিখিত হাদিস থেকে প্রতীয়মান হয় যে কর্জে হাসানার গুরুত্ব, মানুষকে কর্জে হাসানার ঋণ প্রদানের গুরুত্ব, এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চমৎকার হাদিস যে একটা ব্যক্তি তার আমলনামায় কোনোই ভালো আমল পাওয়া যায় নাই, শুধুমাত্র সে দরিদ্র অসহায় ব্যক্তিদেরকে সচ্ছল সে ব্যক্তি নিজে, কিন্তু অন্য ব্যক্তিরা তারা দরিদ্র অসহায়, তাদেরকে মাফ করে দিত, তাদেরকে ক্ষমা করে দিত। এজন্য ফেরেশতারা এই আমলটুকু আল্লাহ তাআলার কাছে পেশ করে বলছেন, তার আমলনামায় কোনোই ভালো আমল পাওয়া যায় নাই, শুধুমাত্র এই আমল ব্যতীত। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলছেন, আরে আমার বান্দাকে ক্ষমা করার জন্য তো ওই ব্যক্তির থেকে সব থেকে বেশি যোগ্য এবং হকদার আমি নিজে, অতএব যাও আমার ওই বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। সুন্দর একটা দৃষ্টান্ত আমরা দেখলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি অভাবী ও ঋণগ্রস্ত ব্যক্তিকে তার ঋণ পরিশোধের জন্য সময় সুযোগ করে দেয় অথবা ঋণ পরিশোধের ক্ষেত্রে তাকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশের ছায়ার নিচে তাকে ছায়া দেওয়া হবে যেদিন কোনো ছায়া থাকবে না। কিয়ামতের দিনে ওই বান্দাকে আরশের নিচে ছায়া দেওয়া হবে। কোনো ব্যক্তি যদি কোনো দরিদ্র অভাবী ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ পরিশোধের ক্ষেত্রে সুযোগ দেয় অথবা তার ঋণটাকে মাফ করে দেয়। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে ঋণ পরিশোধের ক্ষেত্রে যদি তার পরিশোধের সময় সুযোগটা যদি একটু বৃদ্ধি করে দেয়, তাহলে তার এই ঋণ প্রদানের প্রতিদিনের সমপরিমাণের সাদাকার সমপরিমাণ নেকি তার আমলনামায় সংযুক্ত করা হবে। মানব সেবার অন্যতম গুরুত্ব হিসেবে বিপদগ্রস্ত ব্যক্তিকে সহযোগিতার অন্যতম দৃষ্টান্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে যখন প্রথম কোরআন নাজিল হয়, তার উপরে যখন প্রথম কোরআন নাজিল হয়, তখন তিনি ভীত সন্ত্রস্ত অবস্থায় তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আমি আমার জীবনের আশঙ্কা করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহে কখনই নয়, আল্লাহর কসম, আপনাকে আল্লাহ তাআলা কখনই অপদস্থ করবেন না, অপমানিত করবেন না, কেননা আপনি বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে সহযোগিতা করেন ও আত্মীয়তার সাথে সদাচরণ করে থাকেন। মানব সেবার অন্যতম গুরুত্বপূর্ণ সম্পর্ক এখানে নিহিত রয়েছে যে বিপদের মুহূর্তে আল্লাহ তাআলার আমাদেরকে রক্ষা করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করবেন যদি আমরা আমাদের আত্মীয়তার স্বজনদের সাথে সদাচরণ করি, যদি আমরা দুস্থ বিপদগ্রস্ত ব্যক্তিদের সাথে সহযোগিতা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মুমিন যদি অন্য কোনো মুমিনের পার্থিব জীবনে দুঃখ কষ্ট দূর করে থাকে, তাহলে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিপদগ্রস্ত ব্যক্তিদের সহযোগিতা সম্পর্কিত উল্লেখিত হাদিসের উপরে প্রতীয়মান হয়, দুনিয়ার জীবনে আমরা বিভিন্ন বিপদগ্রস্ত ও অসহায় ব্যক্তিদের সহযোগিতা আমরা যদি করি, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য বিপদ থেকে, অসংখ্য কষ্টদায়ক পার্থিব দুঃখ কষ্ট থেকে আমরা যদি তার বিপদ দুনিয়ার ব্যক্তিদের সহযোগিতা করি, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আমাদেরকে পার্থিব জীবনের দুঃখ কষ্টের বিনিময়ে কিয়ামতের দিনে অসংখ্য দুঃখ কষ্ট থেকে আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করবেন, বিপদ থেকে মুক্ত করবেন। মানব সেবার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দান ও সাদাকা করা, যার মাধ্যমে বিভিন্ন ব্যক্তি তাদের ঋণ থেকে তারা সচ্ছলতা ফিরে পায়, যারা অভাবী ব্যক্তি তারা সহযোগিতা পায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে লক্ষ্য করে বলছেন, প্রত্যেক মুসলমানের উপরে সাদাকা করা অবশ্য কর্তব্য, প্রত্যেক মুসলমানের উপরে সাদাকা করা অবশ্য কর্তব্য, মানে করতেই হবে।
উপস্থিত সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি সাদাকা করব, এজন্য যদি আমার কাছে কোনো অর্থ না থাকে, আমার কাছে কোনো সচ্ছলতা না থাকে, তাহলে আমি কি করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার দু হাত দিয়ে অর্থ উপার্জন করো, পরিশ্রম করো, বিনিময়ে তোমার অর্থ উপার্জন হবে, যার বিনিময়ে তোমার পারিবারিক সচ্ছলতা অর্জন হবে, যার থেকে তুমি পারিবারিক সচ্ছলতা অর্জন হবে, আর যার একটা অংশ থেকে তুমি সাদাকা করতে পারবে। উপস্থিত সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি যদি সাদাকা করতে দুহাত দিয়ে পরিশ্রম করতে না পারি তাহলে কি করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মুখাপেক্ষী অসহায় ব্যক্তিদেরকে সহযোগিতা করবে। তখন সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি যদি আমার মুখাপেক্ষী কোনো ব্যক্তিকে সহযোগিতা করতে না পারি তাহলে কি করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মানুষকে সৎ কাজের আদেশ করো, মানুষকে ভালো কাজের পরামর্শ দাও। তখন জনৈক সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি যদি মানুষকে ভালো কাজের সৎ কাজের আদেশ করতে না পারি তাহলে কি করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মানুষকে অন্যায় থেকে বিরত রাখার পরামর্শ দাও, এটাই হচ্ছে তোমার জন্য জীবনের সবথেকে বড় সাদাকা। উল্লেখিত হাদিস থেকে আমরা বুঝলাম যে প্রত্যেকটা মুসলমানের উপরে সাদাকা করা, দান করা অবশ্য কর্তব্য। আর এই সাদাকা দান করলে সচ্ছল ব্যক্তিদের দ্বারা অসচ্ছল ব্যক্তিরা সহযোগিতা পায়, যার বিনিময়ে তাদের দুঃখ কষ্ট মোচন হয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনি সাদাকা করার গুরুত্ব বুঝাতে গিয়ে তিনি থামছেন না, বলতে আছেন, সাদাকা করতে না পারলে তুমি পরিশ্রম করে অর্থ উপার্জন করো, যার বিনিময়ে তোমার পরিবারের সচ্ছলতা আসবে, যেখান থেকে তুমি সাদাকা করতে পারবে। আল্লাহর নবী, আমি যদি সাদাকা করতে যে পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হবে, আমি যদি এটা করতে না পারি তাহলে কি করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মানুষকে সৎ কাজের আদেশ করো। আল্লাহর নবী, আমি যদি ভালো কাজের আদেশ করতে না পারি তাহলে কি করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মানুষকে অন্যায় থেকে বিরত রাখার পরামর্শ দাও, আর এইটা তোমার জন্য সব থেকে বড় সাদাকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সালমান ইবনে আবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সাদাকা করো, আর সাদাকায় তোমরা মানুষকে দান করো, মিসকিনকে সহযোগিতা করো, দান করো। আর কোনো মিসকিনকে সহযোগিতা করা একটি সাদাকা, দান করা একটি সাদাকা। আর যদি তুমি তোমার রক্তের সাথে সম্পর্কিত কোনো আত্মীয়কে সহযোগিতা করো, দান করো, তাহলে এইটা হচ্ছে দুইটা নেকি। একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার নেকি, আর একটা হচ্ছে সাদাকা করার নেকি। অতএব আমরা আমাদের আত্মীয় স্বজনদের সাদাকা ও দান করার ক্ষেত্রে আমরা বিষয়টা খেয়াল করব। অবশ্যই তাদেরকে দান ও সাদাকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব।
মানব সেবার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে পঞ্চম নম্বর বিষয় হচ্ছে মুমূর্ষ ব্যক্তি সেবা ও তাদেরকে দেখতে যাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি আছো যারা আজকে সিয়ামরত অবস্থায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী আমি সিয়ামরত অবস্থায় আছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি আছো যারা আজকে জানাজার সালাতের সাথে চলেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আজকে জানাজার সালাতের সাথে চলেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি আছো যারা আজকে কোনো মুমূর্ষ রোগী ব্যক্তিকে দেখতে গিয়েছিলে বা তার সেবা করেছ? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী আমি। এই হাদিসের ভিত্তি হচ্ছে প্রত্যেকটা কাজে আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আমি করেছি, আল্লাহর নবী আমি করেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কোনো ব্যক্তির যার কাজে কর্মসূচিতে এরকম আমলের সমাবেশ থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিশ্চিত জান্নাতে প্রবেশ করাবেনই। সুবহানাল্লাহ। তাহলে এরকম মানব সেবামূলক কাজ, ভালো কাজ, রুগীকে দেখতে যাওয়া কাজ, এই কাজগুলো আমাদের জান্নাতে যাওয়ার জন্য অনেক বড় মাধ্যম হতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি, এমন কোনো মুসলমানই নেই যে ব্যক্তি অন্য কোনো মুমূর্ষ ব্যক্তিকে, রুগীকে দেখতে যাবে, অথচ সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত দোয়া করতে থাকবে না, এমন কোনো মানুষই নেই। আর কোনো ব্যক্তি যদি সন্ধ্যায় দেখতে যায়, তার জন্য সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে। উল্লেখিত এই হাদিসের ভিত্তিগুলোর থেকে আমরা বুঝতে পারি যে মানব সেবামূলক অন্যের কল্যাণে কাজ করার গুরুত্বপূর্ণ যে বিষয়, এটা আমরা যদি পালন করি তাহলে জান্নাতের পথ আমাদের সুগম হবে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। মানব সেবার গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে সবথেকে সর্বশেষ বিষয় হচ্ছে মুমূর্ষ ব্যক্তিকে রক্তদানের সহযোগিতা করা। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিলসিলা সহিহ হাদিস, পৃথিবীতে আল্লাহ তাআলাকে সবথেকে সন্তুষ্ট করা, তাকে সন্তুষ্ট করা এবং তার কাছে সবথেকে প্রিয় ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যের কল্যাণে কাজ করে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে সহযোগিতা করা হিসেবে তার সাথে যদি কোনো ভাইয়ের সাথে একটু হেঁটে যায়, তাহলে সামান্য এই সহযোগিতা হেঁটে যাওয়া কাজটুকু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নববীতে দীর্ঘ এক মাস ইতিকাফ করলে যে নেকি হবে, এর থেকে অধিক উত্তম হবে একজন ভাইয়ের সাথে সহযোগিতা স্বরূপ তার সাথে একটু হেঁটে যাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রহম করেন না যে অন্য কোনো বান্দার উপরে রহম করেন না। সহিহ মুসলিমের 2699 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহু ফি আউনিল আবদি মাকানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা বান্দার সাহায্যে অতক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা অন্য কোনো ভাইয়ের সাহায্যে থাকেন। সূরা মায়েদার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। সারা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীবাসীর মধ্যে কোনো একজন ব্যক্তিকে যদি তোমরা অন্যায়ভাবে হত্যা করো, তাহলে তোমরা যেন পুরো মানব জাতিকে হত্যা করলে। ও আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা বলছেন, ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। আর যদি সারা মানব জাতির মধ্য থেকে একটা ব্যক্তির উপকার করে, তার সহযোগিতা করে যদি তার জীবনটা বাঁচিয়ে যায়, তাহলে সে যেন পুরো মানব জাতিকেই বাঁচালো। সুবহানাল্লাহ। উল্লেখিত বিষয়গুলো থেকে আমরা জানি যে মানব সেবার গুরুত্বপূর্ণ অপরিসীম। এর রক্তদানের জন্য আমাদের আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের অন্যতম একটা অঙ্গ সংগঠন আল-আওন মাদকমুক্ত স্বেচ্ছাসেবী নিরাপদ রক্তদান সংস্থা বাংলাদেশের প্রায় 37টা জেলায় দুর্বার গতিতে কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আল আওনের সহযোগিতায় এগিয়ে আসবেন, তাদের সাথে ডোনার হবেন, জেলা উপজেলার বিভিন্ন দায়িত্বশীল আছে তাদের সাথে সময় দিবেন, শ্রম দিবেন, পরিশ্রমের বিনিময়ে এইটুকু কাজ হতে পারে, আপনার এই এক ব্যাগ রক্তদান হতে পারে। কিয়ামতের দিনে অনেক কষ্ট দুঃখের জায়গা থেকে এক আল্লাহ তাআলা বাঁচিয়ে আপনাকে জান্নাত দান করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানব সেবার অন্যতম গুরুত্বপূর্ণ মহান কাজে ব্রতী হওয়ার আত্মনিয়োগ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।